আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন, শুভেচ্ছা নেবেন। বরাবরের মতো আমি ইঞ্জিনিয়ার SM Omar Khan আবার আপনাদের পাশে হাজির হলাম। আজকেও আমি ফ্লোর হার্ডেনার ওয়ার্ক নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। আজকে ফ্লোর হার্ডেনার ওয়ার্কের তৃতীয় একটি পর্ব নিয়ে কথা বলতে চাই, তৃতীয় একটি পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকে তৃতীয় পর্বে আমরা ফ্লোর হার্ডেনারের ফিনিশিং ওয়ার্ক প্রসিডিউর নিয়ে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি লোক হাতে একটি, এটাকে আমরা আমাদের ইঞ্জিনিয়ারিং ভাষায়, এটাকে আমরা বাংলা ভাষায় হচ্ছে ওরা মিস্ত্রিরা হেলিকপ্টার বলে। এটা দিয়ে ফ্লোরের সারফেসটাকে ফিনিশ করা হয়, মানে ফ্লোরের সারফেসটাকে স্মুথনেস করা হয়। তো ফিনিশিং ওয়ার্ক আমাদের ফ্লোর হার্ডেনার করার পর যতক্ষণ পর্যন্ত, এই আগে প্রথমে বলে নেই, আমাদের এইখানে আপনার হচ্ছে যে প্যানেলটিতে দেখতেছেন উনি এই মেশিনটি ব্যবহার করতেছে, এটাকে হেলিকপ্টার বলা হয় বাংলা ভাষায়, বাট ইঞ্জিনিয়ারিং ভাষায় এটাকে অন্য আরেকটা নাম বলা হয়। আর গতকালকে আমরা এখানে 7টা প্যানেল কাস্টিং দেই, 7টা প্যানেলের কাস্টিং দেওয়া হয় গতকাল সন্ধ্যায়। কাস্টিং দেওয়ার পর যেহেতু আমরা বেসমেন্টে কাজ করছি, এই ফ্লোর হার্ডেনার এখানে জমাট বাঁধতে একটু সময় নেয়। গতকাল সন্ধ্যার পরে আমরা কাস্টিং শুরু করি, বিকালের দিকে কাস্টিং শুরু হয় আর কি। আলটিমেটলি আপনার হচ্ছে 4টা, অ্যাপ্রক্সিমেটলি বিকাল 4টা থেকে কাস্টিং শুরু হয়, সন্ধ্যা 7টা 7:30 8টার ভিতর আমাদের কাস্টিং ওয়ার্ক শেষ হয়। তো ঢালাই করার পরে আমাদের এই কংক্রিটটি জমতে একটা নির্দিষ্ট পরিমাণ সময় লাগে। এই সময়তে আপনার হচ্ছে এই সময় পর আপনার হচ্ছে কাস্টিং মানে ঢালাইটি জমাট বাঁধার পরে এর উপরে একটি কেমিক্যাল ইউজ করা হয়, ফ্লোর হার্ডেনারের একটা কেমিক্যাল আছে, সেই কেমিক্যালটি ছিটিয়ে দেওয়া হয়। আর এভাবে আপনার পুনি দিয়ে প্রথমে হচ্ছে কংক্রিটটি জমাট বাঁধার পর, আমাদের কংক্রিট এখানে জমাট বাঁধার পরে, কংক্রিটটা জমাট বাঁধার পরে এই হার্ডেনারের যে কেমিক্যালটা আছে আমাদের এখানে শিকা চাপদুর একটি কেমিক্যাল আছে যেটা ব্যবহার করতে হয়। আমি এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, আমি যখন করব কনস্ট্রাকশন মানে হচ্ছে হার্ডেনারের ঢালাই প্রসেস বা পোরিং ওয়ার্ক প্রসেস, যখন এটা নিয়ে আলাপ করব, এটাতে আমি কেমিক্যালের ডিটেলস সব কিছু দেখাবো নি, দেখিয়ে দিয়েছি অলরেডি। আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন কি কেমিক্যাল ব্যবহার করা হয় এবং কি রেশিওতে সেটা ব্যবহার করা হয়। এটা আমি হচ্ছে দ্বিতীয় পার্টে আলোচনা করেছি, ওই দ্বিতীয় পার্টে আপনারা দেখলে বুঝে যাবেন। বাট ফিনিশিং পার্টে এই বিষয়টা নিয়ে আর আলাপ করবো না। ফিনিশিং পার্টে দেখাবো হচ্ছে এভাবে আপনার হচ্ছে সারা রাত ওরা হচ্ছে আপনার গতকাল রাত 7টা 7:30টার ভিতরে আমাদের কাস্টিং শেষ হয়ে যায়। 7টা প্যানেল শেষ হওয়ার পর যতক্ষণ পর্যন্ত আমার এই ফ্লোরের সারফেসটি না শুকায় ততক্ষণ পর্যন্ত এই কেমিক্যালটি ইউজ করা যাবে না। এই কেমিক্যালটি ইউজ করতে হয়, এটা একটা পাউডার জাতীয় কেমিক্যাল, যেটা হচ্ছে আপনার ছিটিয়ে ছিটিয়ে ইউজ করতে হয়, ছিটিয়ে দিয়ে ফিনিশিং করতে হয় ফ্লোর লেভেলটাকে। তো এটা ছিটানোর নিয়মটা হচ্ছে আপনার পার স্কোয়ার মিটারে যদি আমরা লাইট চাই, মানে আমাদের ফ্লোর সারফেসটাকে লাইট সারফেস করতে চাই, তাহলে 3.5 থেকে আপনার 4 কেজি আনাম। আর যদি মিডিয়াম করতে চাই তাহলে 4.5 কেজি, 4 থেকে 4.5 কেজি ব্যবহার করতে হয় পার স্কোয়ার মিটারে। আর যদি আমরা হেভি করি তাহলে আপনার হচ্ছে 5.5 থেকে 6 কেজি পার স্কোয়ার মিটারে ব্যবহার করতে হয়। আমরা এখানে হেভি, আমাদের এই ফ্লোরটা যেহেতু হচ্ছে বেসমেন্ট 3-তে গাড়ি চলাচল করবে, তো ফ্লোরটাকে হেভিভাবে আমাদের তৈরি করে নিতে হবে। তো যার কারণে আমরা এখানে পার স্কোয়ার মিটারে হেভিটা ব্যবহার করছি 5.5 থেকে 6 কেজি, মানে আমরা 5.5 থেকে 6 কেজি এই শিকা পাউডার ব্যবহার করেছি এবং ফ্লোরটা যেভাবে সারফেস করার চেষ্টা করছি। তো সারফেস করার পর গতকালকে রাত থেকে আজকে পর্যন্ত, যেহেতু বেসমেন্ট নর্মালি এটা যদি কোনো জল ছাদ হতো বা বিল্ডিংয়ের ছাদ হতো তাহলে আপনার সর্বোচ্চ 6 থেকে 8 ঘন্টার ভিতরে শুকিয়ে যেত এবং বারবার এই ফিনিশিং ওই হেলিকপ্টার দিয়ে ফিনিশিং করা লাগতেছে, এভাবে ফিনিশিং করতে হতো। 8 ঘন্টা সর্বোচ্চ এর ভিতরে হয়ে যেত আমার ফিনিশিং সহ। যেহেতু বেসমেন্ট শুকাতে সময় লাগে, যার কারণে আমাদের এখানে 16 থেকে 18 ঘন্টা সময় লাগতেছে বেসমেন্টের কারণে। যদি বেসমেন্ট না হয় অন্য কোথাও হতো তার অর্ধেক সময় লাগতো। তো এখনও দেখেন সারফেসটা পুরোপুরিভাবে রেডি হয় না, স্মুথনেস আসেনি, ঠিক আছে। এই যতক্ষণ পর্যন্ত স্মুথনেস ফিনিশিং না আসবে ততক্ষণ পর্যন্ত আপনার হচ্ছে আমাদের এখানে এই হেলিকপ্টার মেশিনটি ব্যবহার করতে হবে এবং পরে এটা দিয়ে ফিনিশিং সারফেস না আসা পর্যন্ত ব্যবহার করতে হবে। উনি এটা কিভাবে ব্যবহার করতেছেন, এভাবে মেশিনটি দিয়ে মেশিনের গোড়ায় দেখেন একটি বড় একটা ডিশের মতো থালার মতো প্লেট আছে, বিশাল বড়। ওই প্লেট দিয়ে ফিনিশিং সারফেসটা আনার জন্য বারবার বারবার রোটেশন করে এভাবে ঘোরানো হয়। ওই যে ওই দেখেন আরেকটা প্যানেলেও এভাবে একই প্রসেসে কাজ চলতেছে। এভাবে যতক্ষণ পর্যন্ত স্মুথ ফিনিশিং স্মুথ সারফেস না আসে ততক্ষণ পর্যন্ত এভাবে কাজ করে যেতে হবে। এবং কোথাও যদি আপনার হচ্ছে কোনো কোথাও যদি ফ্লোরের কোথাও যদি শক্ত হয়ে যায়, উনি এখানে হালকা হালকা পানি স্প্রে করবে। ওই যে দেখেন একটি ছেলে, আমি আপনাদের হাতে দেখে, আমাদের এক ওয়ার্কারের হাতে, ওর হাতে একটি বোতল আছে। এই বোতল দিয়ে যেসব জায়গা শুকিয়ে গেছে ও পানি স্প্রে করবে। পানি স্প্রে করে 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 জিনিসটাকে ফিনিশ সারফেসে নিয়ে আসবো। এই হচ্ছে আপনার প্রসিডিওর। এবং এটাকে আমরা যখন ফিনিশ সারফেসে নিয়ে আসবো, স্মুথ ফিনিশিং দিতে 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 যতক্ষণ পর্যন্ত ফিনিশ সারফেসে না আসবে ততক্ষণ পর্যন্ত এই কাজ চালিয়ে যেতে হবে। এবং এটা খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট। এই পার্টে হচ্ছে ফিনিশ সারফেসটা করার আগে অবশ্যই হচ্ছে আমাদের একজন সার্ভে টিম থাকে। এই সার্ভে টিম হচ্ছে আপনার এখানে ওই কলামের ভিতরে আপনার এভাবে দেখেন, দেখাই, কলামের ভিতরে যেভাবে লেভেল লাইন থাকে, এই লেভেল লাইন থাকে এই ফ্লোর লেভেল থেকে, এই ফ্লোর লেভেল থেকে, এই ফ্লোর লেভেল থেকে, এই লেভেল ফ্লোর লেভেল থেকে এই গ্রিড লেভেল যে আছে এই লেভেল পর্যন্ত স্লোপ মেনটেন করা হচ্ছে। এখানে স্লোপ মেনটেন করা হচ্ছে, এখানে হচ্ছে 1150 mm থাকবে এবং ওখানে থাকবে হচ্ছে 1137। ওভাবে হচ্ছে আমাদের সার্ভেয়াররা এসে এখানে স্লোপ লেভেল চেক করে দিয়ে যাওয়ার পর ওর উপরে ওরা হচ্ছে হার্ডেনার সারফেসটা দেওয়া হয়। আর এই হার্ডেনার সারফেসের থিকনেস হচ্ছে কংক্রিটের ঢালাইয়ের উপরে মিনিমাম 1.5 থেকে 2 mm হচ্ছে এই ফ্লোর হার্ডেনারের থিকনেস এটা দেওয়া হয়। এটা দেওয়ার কারণে আমাদের ফ্লোরটা হচ্ছে অনেক হেভি হয়, শক্ত হয় এবং বিল্ডিংয়ের ওয়েটও কমে যায়, ফ্লোরের ওয়েটও কমে যায়। এটা যদি কেউ ছাদে বা ফ্লোরে ইউজ করে, টাইলসের বিকল্প হিসেবে এটা আমাদের দেশে ব্যবহার করা যেতে পারে। বাংলাদেশে এই কাজটা হচ্ছে খুব কম সংখ্যক জায়গায় হয়, ব্যাপকভাবে এখনও এই কাজটি ওভাবে প্রসার শুরু হয়নি, ওভাবে ব্যাপকভাবে কাজটাও শুরু হয়নি সব জায়গায়। তবে এটা ব্যবহার করলে আপনার ফ্লোরে ব্যবহার করার কারণে আপনার ফ্লোরের ওয়েট যেমন কমবে, ফ্লোরের খরচও কমে যাবে। এটা আপনার একটি ফ্লোরে টাইলস লাগাইতে যে পরিমাণ খরচ হয় তার চেয়ে অনেক খরচ কম। ফ্লোরের ওয়েট, ওজন কমে যাবে, ওয়েট কমে যাবে, ফ্লোরটা লাইট ওয়েট হবে। এবং টাইলস লাগাতে গেলে ওই ফ্লোরে যে পরিমাণ টাকা খরচ হয় তার চেয়ে অনেক অধিকাংশ কম খরচ হয়। এটা ফ্লোরের আপনার হচ্ছে বন্ডিং ক্যাপাবিলিটি বা বন্ডিং ক্যাপাসিটিটাও বাড়ায়, ডিউরেবিলিটি বাড়ায়। আর কখনো আপনার হচ্ছে ফ্লোর লিকেজ করবে না, ড্যামেজ হবে না। এটা ওয়ান কাইন্ডস অফ ওয়াটার প্রুফিংয়েরও কাজ করে। মোটামুটি ফ্লোরের বন্ডিংটা থেকে শুরু করে, বন্ডিং থেকে শুরু করে স্ট্রাকচারাল এলিমেন্টের সব কিছু, মানে বন্ডিং, স্ট্রেংথ, তারপর আদার যে এলিমেন্টগুলো আছে সব দিক থেকে এটা টেকসই বলা চলে। এটা একটা ভালো আমাদের দেশে এই কাজটা হচ্ছে নতুন, বাট এটা ইউজ করলে আমাদের রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের জন্য ভালো হয়, অনেকগুলো টাকা আমাদের সেভ হয়। তো আমি আপনাদের সাথে আজকে ভিডিওটা শেষ করলাম এবং হচ্ছে ফিনিশিং পার্ট দিয়ে, ফ্লোর হার্ডেনারের ফিনিশিং পার্ট দিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করি এই ভিডিও থেকে যদি আপনারা কিছু উপকৃত হতে পারেন, এটাই আমাদের এই ভিডিও করার সাকসেস, আমাদের এই ভিডিওর সার্থকতা। দোয়া করবেন আমাদের জন্য, আমাদের পাশে থাকবেন সবসময়, আমরা যেন আপনাদের সাথে এই ধরনের নতুন নতুন ভিডিও, নতুন নতুন টেকনোলজি নিয়ে, ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিং সেক্টরের নতুন নতুন টেকনোলজি নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করতে পারি, বিভিন্ন কিছু শেয়ার করতে পারি, আপনাদেরকে এই বিষয়ে অনেক কিছু আমরা জানাতে পারি, ইনফরমেশন।